আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি মোহাম্মদ মহিউদ্দিন রিয়াদ আপনাদের জন্য প্রতিদিন সকাল 8টায় থাকছে একটি করে ভিডিও ইউটিউবে। আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমি চাচ্ছিলাম যে আপনাদের জন্য একটি ফ্যামিলি কন্টেন্ট মেক করার জন্য, যেন আপনারা ফ্যামিলি মেম্বার সবাই একসাথে বসে আমার ভিডিওটি দেখতে পারেন। তো আমার ভিডিওর সময়সূচি হচ্ছে প্রতিদিন সকাল 8টায়। আমি আশা রাখছি আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি চাই আপনারা সবাই আমার ফ্যামিলিতে জয়েন করেন, আমার ইউটিউব ফ্যামিলিতে আপনারা সবাই জয়েন করেন, ফ্যামিলিতে জয়েন করেন, কারণ আমি ফ্যামিলি কন্টেন্টই তৈরি করব, সবাই যেন বসে একসাথে আমার এই ভিডিও আপনারা দেখতে পারেন, উপভোগ করতে পারেন, আপনাদের আনন্দ, আপনারা যেন একটা আনন্দ মুহূর্ত কাটাতে পারেন। তাই আমি প্রতিদিন একটি করে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। আর বন্ধুরা, আগামী পরশুদিন খুব ধামাকা ভিডিও আসছে, আমি সকাল 8টায় এটি আপলোড করব। আমাকে কাজানা স্পোর্ট ওয়্যার লিমিটেড পক্ষ থেকে আমাকে ইনভাইট করা হয়েছে, তাদের অনুষ্ঠানটা যেন আমি একটা কাভার করি। তারা একটা ফেস্টিভ্যাল অনুষ্ঠানের আয়োজন করছে, তো তারা আমাকে বলল যে আপনি আসবেন, অবশ্যই আমাদের অনুষ্ঠানটা আপনি কাভার করবেন। তো আমি অনুষ্ঠানটা কাভার করব এবং সেটা আমি ইউটিউবে আপলোড করব। তো সবাই অবশ্যই দেখবেন ভিডিওটি, খুব খুব ধামাকা ভিডিও আসছে। এবং কাজানা স্পোর্ট ওয়্যারের সেখানকার অফিসের কিছু গেমস প্লেয়িং সিস্টেম করছে, প্রায় 850 লোকের যে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে কিছু গেমসের অপশন রাখা হয়েছে। সবাই যারা নারীরা এবং পুরুষরা ভিন্ন ভিন্নভাবে তারা গেমসে অংশগ্রহণ করবে এবং সেই গেমসের মুহূর্তগুলো খুব দারুণ হবে। গেমসের পরে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিডিও আমি কভার করব। টোটাল পুরো ভিডিও আমি আমার ইউটিউবে আপলোড করব, আপনাদেরকে অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। আর বন্ধুরা, আমি চাই আপনারা সবাই আমার ইউটিউব ফ্যামিলিতে, আমার মহি চ্যানেলে আপনারা সবাই জয়েন করুন। তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, করে আমার সাথে পাশে থাকুন। পাশে থাকার জন্য আমার অনুরোধ রইল। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই আপনারা কমেন্টে বলে দিবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে, ধামাকা ভিডিওতে। সালামু আলাইকুম।